বাংলায় হিজাব বিতর্কের পর এবার গলায় তুলসির মালা ও চন্দনের তিলক পরে স্কুলে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ বিদ্যালয় শিক্ষিকার বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে রঘুনাথগঞ্জ বালিকা বিদ্যালয়ের সামনে খোল করতাল বাজিয়ে সংকীর্তন করে বিক্ষোভ দেখালো সনাতনীরা। ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
গরমের ছুটির আগে বলেছিল তিলক করে স্কুলে আসা যাবে না। আমার গার্জেনকে গিয়ে বললাম, আমার বাড়ির গার্জেন বললো স্কুলে তিলক করে যেতে বললো। আমি গরমের ছুটির পরে তিলক করে স্কুলে এসেছি, তো ম্যাম ধমক দিয়ে বলছে, কেন করে আসলি স্কুলে তিলক, বারণ করেছি তো তোকে, কেন করে এলি? আমি বললাম আমার বাড়ির গার্জেন বলেছে তাই। আর বলেছে কোন কারণে তিলক করে স্কুলে আসা যাবে না, এটা খাতায় লিখিত করে ওনার সিগনেচার করে দিবি। তো ম্যাম বলছে এটা কোনো কথা হলো? আরো অনেক রকম কিছু কথা বলেছে, আমি ভয় পেয়ে গেছি আর আমার হাত পা ভয় কাঁপতে লেগেছে।
10 তারিখ থেকে এইবার স্কুল খোলার পর থেকে ওনাকে যে তিলক তিলক করে আসা যাবে না, কণ্ঠিমালা পরে আসা যাবে না, এইভাবে ওনাকে ওই ম্যাডামগুলো।
আপনার মেয়ের নাম?
অনুমণ্ডল।
আচ্ছা, আপনার নাম?
তো নিতাই মণ্ডল।
কি করেন আপনি?
আমি Jangipur Indian gas service home delivery দিই।
আচ্ছা, আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8। তো এইভাবে স্কুলে ওনাকে অত্যাচার করতো খুব।
কত তারিখ থেকে এটা বলেছে?
2 মাস আগে তো হয়েছিল, আমরা সাধারণভাবে নিয়েছিলাম, তবে 10 তারিখ থেকে স্কুল খোলার পর থেকে এবার ওকে বেশিভাবে নিয়েছে। আর গত
কে বলেছেন এটা? কে বলেছেন?
স্কুল টিচার,
কে নাম কি?
নামটা আমার মনে আসছে না। আর একজন আছে গোলাম মাসুদ বলেও আছে, আমরা দেখা করতে এসেছিলাম, তবুও দেখা।
আচ্ছা, গোলাম মাসুদ কে?
এই স্কুলেরই শিক্ষক কি কে আমি সঠিক জানি না।
আচ্ছা,
তো মানে দেখা করতে এসে হেড ম্যামের সঙ্গে, তবুও দেখা করতে দিত না। তো স্কুলে যে ঝাড়ু দেয় উনার সঙ্গে আমরা যোগাযোগ করে হেড ম্যামের সঙ্গে দেখা করি। তো দেখা করতে যাওয়ার পরেও যে বললো যে কোনো ব্যাপার নেই, আমাদের যে বিন্দু মাধব প্রভু বললো যে স্কুলে আসা যাবে তিলক করে। তো তারপরেও এসে আমার মেয়েটাকে পরশু দিন যা ইচ্ছা স্কুলের বেঞ্চের ওপর রেখে যা ইচ্ছা তাই বলেছিল। তো আমার মেয়েটা কাঁদো মাদো হয়ে থেকে গেছে। দিয়ে বাড়ি গিয়ে কালকে আমাদেরকে এই ঘটনাগুলো যা যা হয়েছে বলেছিল, সেটাই আমাদের শিক্ষাগুরু বিন্দু মাধব প্রভুকে আমরা জানিয়েছিলাম।
এখন আপনি কি প্রতিকার চান?
এখন আমরা এই আমাদের গুরু মানে ভক্তরাই বলছে আর কি, যা করার আমার শিক্ষাগুরু করবে।
না না, আপনি বাবা হিসাবে, ছাত্রী বাবা হিসাবে কি চান? কি বিচার চান?
যে আমার ছেলে মেয়ে তিলকমালা কণ্ঠিমালা পরে আসবে, যে স্কুলে পড়াশোনা করবে তিলকমালা পরেই আসবে, এতে যাতে কোনো মানে টর্চার না হয় আর কি।